আল্লাহ চলাচ্ছে হয়তো বা জন্য আমাদের সংসারটা চলছে কিন্তু কেমন আছে সেটা আমি একমাত্র জানি আমার কালকে খেলতে ব্যাগ গেরাইছে এখন পর্যন্ত আমি একটা প্যান কিনতে পারি স্যার অভাবের সংসার নিয়ে কথাগুলো বলতে বলতে যেন গলা বসে যাচ্ছিল চোখে টলটল পানি লজ্জায় নিজেকে আড়াল করার চেষ্টা গাইবান্দার হাসান মিয়ার কিছুক্ষণ আগে ঢাকার জাতীয় স্টেডিয়ামে বীরের বেশে হাজির হয়েছিলেন তিনি জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে মাইমেন বিভাগের বিপক্ষে রংপুরের হয়ে টাই ব্রেকারে দুটি শট ঠেকিয়ে দিয়েছেন গোলরক্ষক হাসান মিয়া চ্যাম্পিয়ন হতে পেরে রংপুরের বিজয় উল্লাসের মধ্যমণি হয়ে ওঠেন হাসান মিয়া এত আনন্দের মাঝেও নিজের চাপা কষ্ট আর লুকিয়ে রাখতে পারেননি হাসান স্বপ্ন তো আসে কিন্তু ফ্যামিলির কারণে হয়তোবা হয় না কারণ আমার ফ্যামিলিটা অনেক মধ্যবিত্ত এই জায়গা থেকে এখানে আসছি আমার মা থাকতে পারে না সারাদিন আমাকে ফোন দিয়ে বলে বাবা আমার আমার ফ্যামিলিতে অনেক সমস্যা তারা আমার ফ্যামিলি মানে অনেক সমস্যা বাপের বাপ থাকতেও নাই ধরতে গেলে আমার বাবা বিবাহিত বিয়ে করছে আরেকটা ঢাকায় সেই জায়গায় ওই মা বউকে নিয়ে থাকে আমাদের কোনো গাইড করে না এই কারণে আমাদের ফ্যামিলিতে অনেক সমস্যা আমরা দুই ভাই এক বোন বিয়ের বোনের বিয়ে হয়েছে বড় ভাই আছে সে ফুটবল খেলে কিন্তু ইঞ্জুরির কারণে আর খেলাধুলা করতে পারে না যে কয় টাকা আসে ওই টাকায় মা আল্লাহ চলাচ্ছে হয়তো জানি আমার কালকে খেলতে ব্যাগ হারাইছে এখন পর্যন্ত আমি একটা প্যান্ট কিনতে পারি নাই স্যার কিছু বলছি আজকে কিনে দিতে চাইছে এখন কি করে আল্লাহ জানে কালকে মোহাম্মদপুর থেকে আমার মোবাইল ব্যাগ সবকিছু হারাই গেছে চুরি করছে আর কি সিসি ক্যামেরা দেখছি চুরি করছে সংগ্রাম করে এগিয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও হাসান মিয়ার অভিযোগ মামা খালু না থাকলে কোনো কাজ হয় না টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না আমি দেখছি অনেক আমি তো আগেও ঢাকায় খেলছি অনেক দেখছি ভালো খেলেও কোনো লাভ নাই যার মামা খালু আছে তারাই টিকে আমাদের কোনো টিকার কোনো অপশনই আসে না এত ভালো খেলেও টিকতে পারবো না আমরা গেলে ধরেন প্রথম লাউনের টিকে কিন্তু পরে যায় বলে এই সমস্যা ওই সমস্যা নেয় না এখন বাসায় যাব প্র্যাকটিস করব আল্লাহ যদি রাখে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে খেলার তৌফিকtang-এর তাহলে খেলবে ইনশাআল্লাহ। তাছাড়া তো সম্ভব না। আল্লাহ যেটাড়া কপালে রাখবে ওটাই হবে। সবচেয়ে বেশি কিছু তো হবে না। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে বালক বিভাগের ফাইনালে রংপুর বিভাগ মাইমিন সিংহের কাছে দুই গোলে পিছিয়ে থাকলেও পরে রংপুরের অধিনায়ক রিয়াদ দুই গোল করে ম্যাচ নিয়ে যায় টাই ব্রেকারে। আর সেখানে জয়ের নায়ক হাসান মিয়া। টাই ব্রেকারে রংপুর জয় চার তিন গোলে। আমি আমার টিমকে অনেক আগে প্রথম ম্যাচ যখন খেলি তখন থেকে বলছি যে খেলা যদি ট্রাইফিগারে যায় টিম জিতানোর দায়িত্ব আমার ইনশাআল্লাহ ফার্স্ট ম্যাচে গোল শূন্য টু ট্রাইফিগারে গেছে দুইটা শেপ দিয়ে উইন সেমিফাইনাল খেলায় প্রথমে আমার একটা ভুলের কারণে গোল খাইছিলাম একটা মানে আমি পজিশনে ছিলাম না একটা গোল খাইছি খাওয়ার পরে আমার টিমটা কাম কামব্যাক করছে পরে আবার ট্রাইফিগারে গেছে খেলার সমতা আবার আমরা আমি আবার দুইটা সেপ দিয়েছি দিয়ে আবার টিম ফাইনালে গেছে ফাইনাল আসার পরে আজকে দুইটা গোল খাইছি আল্লাহ আমাদের হয়তো বা সাথে ছিল এই কারণে আমাদের দুইটা গোল শোধ হয়েছে বা পরিশোধ হয়েছে এই কারণে আমরা ট্রাফিকের গেছি ট্রাফিকের যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার স্যারকে বলছি আপনারা ফ্রি মুভমেন্টে থাকেন টিম জিতানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ আল্লাহ আমার সাথে ছিল আমি দুইটা সেফ দিয়েছি না আমার আমার কোনো ভয় লাগে নাই কারণ আমার মনের ভিতরে একটা সাহস ছিল যে আমি দুইটা সেফ দিব বা তিনটা সেফ দিবো আমি জিতবই আমার এরকম একটা বুকের ভিতরে সাহস ছিল আমার কোনো দিন যত দিন ধরে ফুটবল খেলি পারে তাহলে কোনো দিন আমার অন্য গোলকিপারের মতো বুকে ভয় লাগবে হাঁটু কাঁপবে এটা কোনোদিন আমার হয় নাই কিন্তু আমারটা বাইরে গেছে এটা আমিও আন্তরিকভাবে অনেক দুঃখিত আর রংপুর জেলার মানুষেরা আছেন যারা শুনতেছেন আমার কথা তারা আমাকে মাপ করে দিয়েন তারা আমি বুঝতে পারি না যে ওই ছোট্ট ওইরকম আমার পায়ের সাথে একদম কানেক্ট হয় নাই বলটা আগে মাপ করে দিয়েন আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আপনার কাছে ফুটবলে হাসানের আদর্শ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস। আমি আর্জেন্টিনার গোলকিপার ইমেন মার্টিনেসকে সবচেয়ে বেশি ভালোবাসি ফুটবল জগতে আমি গোলকিপার ওর থেকে ওর থেকেই সব কিছু বেশি আমি সবসময় ভিডিও দেখলে ওর ভিডিও দেখি আর কোনো গোলকিপারের ভিডিও দেখি না বিদায় বেলায় হাসান জানিয়ে গেছেন জাতীয় গোল্ড কাপ ফুটবল খেলে যে টাকা পাবেন সেটা পরিবারকে দিয়ে দেবেন আমি গান থেকে যেটুকু পাবো ওইটুকু ফ্যামিলিতে দিয়ে দেবো শিপলু খেলা প্রতিদিন জাতীয় স্টেডিয়াম ঢাকা